দইরা নিয়া বইরা দিল।
কোটি কোটি টাকা বাড়ি, কোনায় কোনায় কোটি কোটি টাকা। তুমি আজ যাওয়াও লাগবে, আজ তোমার এমন এক জায়গা তুমি মানে বাড়ি যাওয়া বাদে তোমার আর আইতে জানো হইতো না। ইনো সুইমিং পুল, ঘোড়া, বিভিন্ন রকমের ফল ফুল ইত্যাদি তোমার দেখাই মই আজ। আশা করি
আচ্ছা আচ্ছা বন্ধু, আমরা কই যাই আর?
ব্যারিস্টার তাজউদ্দিনের বাড়ি
ব্যারিস্টার তাজউদ্দিনের বাড়ি কারণ আমাদের গাঁৱত নি?
অবশ্যই দাঁড়াবো মিডফিল্ডও।
আমাদের গাঁৱত আমার বন্ধু লইয়া যায় ইরা আজকে তার চাহিদা দেখে কত সুন্দর, তাই না আমারে কইবা আত্মা টিল্লাত লইয়া যাই দিবা কি ও সুন্দর জায়গা হইয়া লইয়া যাই, সুন্দর লাগে না আমার।
যদি তোমার সুন্দর লাগে তো আজকে আমার
আজকে দেখি কই লইয়া যাইন, আমার সুন্দর লাগে নি।
আজকে অবশ্যই হান্ড্রেড সুন্দর লাগবে, এমন একটা জায়গা।
আচ্ছা এখন আমরা গাড়ি পাচ্ছি, গাড়ি উঠে যাই, আপনারা গেলে দেখাই।
বড়
আসসালামু আলাইকুম। একটা আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটা বাড়ি, ব্যারিস্টার তাজউদ্দিন। আজকে আমরা তানোর বাড়িতে আইলাম, আপনারা সারা বাড়ি ঘুরিয়া দেখাইম, সারা বাড়ি চক্কর দিমু আপনারা লইয়া, আপনারা ভাল লাগবো। বাড়িটা খুব সুন্দর, সারা বাড়ি ঘুরে ফিরে দেখাইম, ভিডিওর লগে থাকুক।
মাহবুদ কিতা কইতাম, মানে অত বড় বাড়ি আমার বর্তমান লাইফেও দেখছি না, অত বড় বাড়ি, অত সুন্দর বাড়ি। আর এখানে মানে কিতা কইতাম প্রায় বিশ কিয়ার জুড়িয়া মনে হয় এক বাড়ি। আর এখানে লোক আমরা ব্যারিস্টার তাজউদ্দিন, সিলেট জেলা গোলাপগঞ্জ থানা দারাবর গ্রামে উপস্থিত এই বাড়িটা।
তার ফ্যামিলি সহ সম্ভবত বাইরে থাকেন, লন্ডন থাকেন, আর লন্ডনে ব্যারিস্টার তাইন। আর <clears throat> এটা আমরা দেশের লাগে সুনামধন্য, যেটা আমরা যেটা কইতাম মেইন মেইন উদ্দেশ্য কিন্তু আমরা সিলেটের গৌরব, দেশের গৌরব, যে অত বড় একটা বাড়ি, এর বাদে চারিদিকে গুড়া, ফুলের বাগান, ফল ফুরট ইত্যাদি। আর এটা কিন্তু কোনো লকিং ছাড়া, সিকিউরিটি ছাড়া যে কেউ হামাইয়া উপভোগ করতে পারবো সৌন্দর্য।
আপনারা
আমরা লগে থাকুকা, আমরা আপনারা সারা বাড়ি সম্পূর্ণ বাড়ি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আর কোটি কোটি টাকা বাড়ি কোনায় কোনায় কোটি কোটি টাকা ফেলাই, আমরা ওগুলো দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমরা লগে থাকুক।
বাড়ির অর্ধেক দেখা দেখানি শেষ। আপনারা এখন বাড়ির উপরে উঠুন, উঠে তানোর যে গড়গুলো আছে আপনারা গড়গুলো দেখাইম। বাড়ির আশেপাশে সৌন্দর্য ফুল, এই ফুলগুলো দেখাইম। আরও অনেক কিছু দেখানির বাকি, আজকে যদি দেখাই তো নাও পারি, অন্যদিন আশা করা যায় আপনারা দেখাইম। লগতে হোক্কা ভিডিও দেখোক্কা। হ্যাঁ, একটা ফুল অত্যন্ত সুন্দর গ্রাম। ফুলটা ছিঁড়লাম না, সাহসে খুললাম না, মালিকে দেখলে দেখলাম মারবো।
এটাই কি বাস্তব।
আরো দেখাই আপনার ফুল। আপনারা এখন আমরা লইয়া যাই আর কি, যে বাড়িতে আসলাম বাড়ির সুইমিং পুলও, যে সুইমিং যেন গোসল করেন নয় তো পুরা গেছি না। আমার বিশেষ আমার বন্ধু আজকে লইয়া আইছে, বন্ধুরে বিশেষ বিশেষ ধন্যবাদ। আর আমার আর আমার এটা ব্লগও বলতে হইতে পারে, নতুন ব্লগ অত এডিট এডিটও পারি না তেমন, যা পারি তাও দেখাইম আপনারা।
ওকে ওকে,
এখন আমরা আছি আমাদের সেই স্বপ্নের সুইমিং পুলে, যেন আমরা আপনারা চলে আসছি সুইমিং, আপনারা দেখাই কি লাগে। নাচতে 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 বন্ধু পুরা উত্তাল, তো সুন্দর একটা বাড়ি, বন্ধু পুরা উত্তাল, বন্ধু বন্ধু ডর করে খাইছে বল পিছলা আমাই গো আই আমি গেছি। দইরা নিয়া বইরা দিল বেগুন আমার তলিতে। আমার দেখা যান না, আমার দর্শকে দেখবা নি আমার।
হয় অবশ্যই।
ও ফানি ফানি গাইছ, নোংরা ফানি আইলাম নতুন লইয়া লইয়া আইলা করে ওলা বলি কলা পড়াই যায় নিয়া বইরা দিল দইরা নিয়া বইরা দিল বেগুন আমার তলিতে। আরে যাইতাম আমরা সৌভাগ্য গত কাপড় চোপড় ভিজেন না, সুইমিং পানি নাই, এটাও একটা আমাদের সৌভাগ্য। বন্ধু ওরা আছেন, পানি নাই হিসেবে তোমার কি লাগে কও, জোরে কও।
আসলে একটাও আমার একটা একটা আমার স্বপ্ন আছিল যে ফানি ছাড়া সুইমিং পুলে গোসল করতাম, ও আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে। তো সুন্দর লাগছে আমার, কোনো পার্কও বা কোনো গার্ডেনও গেলে এলা মানে ও সৌন্দর্য উপভোগ করতে পারতো না কেউ, অত সুন্দর লাগছে আমার এই বাড়িটা। আমরা আসলে সন্ধ্যার একটু আগে আইছি তো বিকালি টাইমে, তার কারণে আমরা একটু সমস্যা হয়। আর বাড়ির গেট উট লাগানি হয়ে যায়, প্রায় দেড়শোটার উপরে গেট তো।